আমরা Khilafat সম্পর্কে জানতে চাচ্ছিলাম। আহ, বাংলাদেশে প্রচলিত সকল ধরনের খিলাফতের সাথে Ahmadiyya জামাতের খিলাফতের তফাৎটা কোথায়, আর Khilafat বলতে কুরআন আর হাদিসের আলোকে কি বলা হয়েছে? ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। মাওলানা আব্দুল আউয়াল সাহেব প্রশ্নটি শুনেছেন, অতিথির প্রশ্ন উত্তর দেওয়ার অনুরোধ করছি।
মাইদুল ইসলাম সাহেব, ধন্যবাদ আপনাকে। নানা প্রকার খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠিত আছে বা আত্মপ্রকাশ করছে। আমার মাথার মধ্যে ছিল যে আইসিসের খেলাফত কিছুদিন আগে প্রকাশ করেছিল নিজেকে, আবার ধ্বংস হয়ে গেছে সাথে সাথে। আর কি কি আছে হঠাৎ করে মনে পড়লো, বিভিন্ন পীরদের খলিফা আছেন। আপনি ঠিক বলছেন যে একাধিক খেলাফত ব্যবস্থা দেখতে পাই। আবার একটা দলও বেরিয়েছে, আমরা খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইত্যাদি ইত্যাদি, পোস্টারিং চলছে। খুবই বিনীতভাবে আপনাদের সবাইকে এটার বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কুরআন শরীফ যদি সত্য হয়ে থাকে, কোরআনে যা আছে সেটা মানেন। কুরআন শরীফের সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত দেখেন, বিসমিল্লাহকে এক নম্বর আয়াত ধরে ছাপ্পান্ন নম্বর আয়াতটাকে ভালো করে পড়ে দেখেন, আর দেখেন সেখানে আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাযা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। দেখেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কুরআন শরীফের আয়াত নাজিল করে বলছেন, আল্লাহ অঙ্গীকার করেছেন তোমাদের মাঝ থেকে যারা ঈমান আনবে এবং সৎকর্ম সাধন করবে তাদের সাথে আল্লাহ অঙ্গীকার করে বলছেন অবশ্যই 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 তিনি তাদের মাঝে Khilafat দান করবেন। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজে, পৃথিবীতে তাদেরকে Khilafat দান করবেন। কেমনভাবে? কামাস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, যেভাবে ইতোপূর্বের জাতির মাঝে তিনি ব্যক্তিকেন্দ্রিক Khilafat প্রতিষ্ঠা করেছিলেন। আর সেই খিলাফতের প্রথম নিদর্শন হচ্ছে যে তারা এই খলিফাগণ, এই খেলাফত ব্যবস্থা ইসলামের শিক্ষাকে মজবুতভাবে, শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করবেন, সুপ্রতিষ্ঠিত করবেন জগতে। এবং আল্লাহ তাআলা এই খেলাফতের কারণে মোমেন মুসলমানদের জাতির জন্য যেটা ভয়ের কারণ হবে, ভীতিপ্রদ অবস্থার জন্ম হবে, নানা ধরনের ফিতনা বিপদ দেখা দেবে, সেখানে আল্লাহ তাআলা তাদেরকে নিরাপত্তা দান করবেন। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে তারা এক আল্লাহর, এক অদ্বিতীয় আল্লাহর ইবাদত করবে, খাঁটি উপাসনা করবে এবং কাউকে তার সমকক্ষ দাঁড়া দাঁড় করাবে না। যতই চোখ রাঙাক দুনিয়ার শক্তি, তারা কারো সামনে মাথা নত করবে না আল্লাহ ছাড়া। আর লা ইউশরিকুনা বিশায়া ওয়ামান কাফারা বাদা যালিকা, আরেকটা কথা মনে রেখো, যারা খেলাফত প্রাপ্তির পর খেলাফতকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল ফাসিকুন। এই খেলাফতের নিয়ামত পেয়েও যদি কেউ অস্বীকার করো আর দেখেও যদি না দেখার ভান করো, অগ্রাহ্য করো, তাহলে আল্লাহর খাতায় তোমরা ফাসিক, এক একেবারে অবাধ্য হিসাবে গণ্য হবে। এখন দেখেন আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহ বলেছেন আল্লাহ খেলাফত প্রতিষ্ঠা করবেন। আহমদীয়া জামাত এই জন্য সত্য যে এইখানে ঐশী ব্যবস্থাপনার অধীনে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদিষ্ট মহাপুরুষ আগমন করেছেন, তার তিরোধানের পর ঐশী ব্যবস্থার অধীনে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে। জাগতিক কোনো শক্তি এখানে কার্যকর ছিল না। আর এখন পর্যন্ত পঞ্চম খলিফার যুগ চলছে, একশো পঁয়ত্রিশ বছর আমরা অতিবাহিত করেছি এই জামাত প্রতিষ্ঠার পর থেকে। খেলাফতেরও একশো দশ বছর পার হয়ে গেছে। অতএব আপনাদের সবার কাছে একশো দশ বছর কেন, তার চেয়ে অনেক বেশি পার হয়েছে, একশো সাত পঁচিশ ছাব্বিশ বছর তো হয়েই গেছে। কি দেখাচ্ছেন আল্লাহ তাআলা, কি দেখাচ্ছেন? এই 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 আল্লাহ তাআলা এটা দেখাচ্ছেন যে আল্লাহ তাআলা যে খেলাফত প্রতিষ্ঠা করে দিয়েছেন সেটার বিষয়ে নিশ্চিত থাকতে পারো যে এটার কোনো তুলনা নাই। এখন পীরকে তো আল্লাহ তাআলা মানতে বলেন নাই, পীরের খলিফা কি বললো আর কি না বললো তাতে আমাদের কি যায় আসে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে প্রতিষ্ঠিত খেলাফত ব্যবস্থা যদি পৃথিবীতে ছড়ায় তাহলে শান্তি প্রতিষ্ঠিত হবে, নিরাপত্তা বৃদ্ধি পাবে, আল্লাহর কাছে ইবাদতের খাঁটি ইবাদতকারীদের সংখ্যা বৃদ্ধি পাবে। আর এই দিকেই আমরা মানুষকে আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান এবং ঐক্যবদ্ধ হয়ে জীবন কাটানোর, ঈমানের সাথে ঐক্যবদ্ধভাবে জীবন কাটানোর সৌভাগ্য দান করুন। ধন্যবাদ।